বয়স যেমনই হোক সমস্যা নাই, আমি ভালো একটা মনের মানুষের জন্য এখানে আসছি। আমি চাই যে এমন একটা মানুষ যার সাথে সুখ দুঃখের কথা বলতে পারবো, সে আমার কাছে সবকিছু বলতে পারবে, আমিও তাকে বলতে পারবো। টাকা পয়সা ধন সম্পদ এইসব কোনো কিছুর প্রয়োজন নাই, আমি তার সাথে ডাউল ভাত খায় সুখী থাকতে চাই, তার জন্য আসছি এখানে।
দর্শক আসসালামু আলাইকুম, জীবন গল্প অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত। আজ সেই আপনাদের পরিচিত মুখ, আমার এই ছোট্ট বোন আপনাদের সামনে আবারও এসেছে তার জীবনের গল্প নিয়ে। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু তোমার নাম?
ফারজানা আক্তার দীপা,
ফারজানা আক্তার দীপা। না, দেশের বাড়ি লালমনিরহাট।
রংপুর লালমনিরহাট।
আচ্ছা আপু, তুমি কি নামাজ কালাম পড়তে পারো?
হ্যাঁ পারি।
তাই?
হ্যাঁ।
আচ্ছা আপু, তোমার ফ্যামিলিতে কে আছে?
ফ্যামিলিতে আমার বাবা নাই, ছোট একটা ভাই আছে আর মা আছে।
তাই?
হ্যাঁ।
নামাজ কি পাঁচ ওয়াক্তই পড়া হয়?
হ্যাঁ।
আচ্ছা আপু, এই ক্যামেরার সামনে আসার উদ্দেশ্যটা কি সেটা একটু বলেন।
এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমি ভালো একটা মনের মানুষ চাই, যার সাথে আমি সারা জীবন কাটাতে পারবো।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, সেই মানুষটা কেমন হলে চলবে?
সে যেমনই হোক, কালো হোক বা সুন্দর হোক, তাতে কোনো আপত্তি নাই আমার। আমি চাই তার সাথে ডাউল ভাত থাইকা একসাথে খেয়ে যেন মরতে পারি, এটাই।
আচ্ছা আপু, আমাদের এই ভিডিওটা দেখে অনেক হয়তোবা বিবাহিত লোক, যার হয়তোবা বাচ্চা আছে, মা চলে গেছে পরকিয়া করে, ওই ধরনের লোক যদি হয়তো তোমাকে পছন্দ করে, সেই ক্ষেত্রে কি করবা?
হ্যাঁ। সেক্ষেত্রে কি বলবো, আমি বিয়ে করব, যেহেতু তার একটা বাচ্চা আছে, সেটা তো তার অপরাধ না, তাই না? তো আমি বিয়ে করব, সমস্যা নেই। আর তার বাচ্চাকে আমি যতটুকু পারি আগলায় রাখবো মার মতন।
সত্যি সত্যি না কি পরেক্ষণে অবহেলা করবা?
হ্যাঁ। না, যদি কখনো বিয়ে হয় আপনাদের মাধ্যমে তাহলে তো দেখবেন, তাই না?
আচ্ছা আপু, এখন আসলে অনেক মানুষ আছে হয়তোবা তার স্ত্রী আছে একটা, আরেকটা বিয়ে করতে চাইতেছে, হয়তো ঘরে অশান্তি, আসলে ওই ধরনের লোকগুলোর জন্য কি
ওগুলাও সমস্যা নাই, সে যদি সব দিক দিয়ে ম্যানেজ করে আমাকে বিয়ে করতে পারে, আর সে যদি চারটা বিয়ে করে চারটা বউকে পালতে পারে, তাহলে সেই ক্ষেত্রে তো আমার কোনো সমস্যা নাই, তাই না? আমি চাই যে ভালো একটা মানুষ, সে সব দিক দিয়ে ভালো হতে হবে।
সে সব দিক দিয়ে? আচ্ছা, সে ভালো আছে সব দিক দিয়ে, হয়তো মাঝে মাঝে এদিক সেদিক সে নেশা টেশা করে, ওই ধরনের লোক?
না, নেশা পানি করে এটা কখনো সম্ভব না ভাইয়া। সব মেয়েরা কিন্তু সবকিছু সহ্য করতে পারে। যদি ঘরের হাজ ঘরের স্বামী যদি খারাপ হয় তাহলে এগুলা সহ্য করার মতন না।
আচ্ছা আপু, এখন তুমি স্বামীকে কি দিবে, কি দিবে, কি দেওয়া তোমার ইচ্ছা?
আমি আমার বলতে কিছুই নাই ভাই, যদি সে আমাকে বিয়ে করে একমাত্র আমি তার কাছে যাব এবং কি তাকে আমার ভালোবাসা ঢুকিয়ে দিতে পারবো, এর থেকে বেশি কিছু আমি দিতে পারবো না।
আচ্ছা আপু, আচ্ছা ঠিক আছে, তোমার কথা। এখন কিভাবে তোমার সাথে যোগাযোগ করবে দর্শকরা?
ভাইয়া আমার কোনো পার্সোনাল কোনো মোবাইল নাই, সেটা আমি আগে ভিডিও করছি, এখনো বলতেছি যে আমার আল্লাহ তাআলা ওরকম সামর্থ্য দেয় নাই। বাট এখানে আসছি, এত দূরে আসছি বিয়ে বসার জন্য, ভালো একটা মনের মানুষ পেলে বিয়ে বসবো। আর আমার ওরকম মোবাইল নাই। এখন যদি আমার সাথে যোগাযোগ করতে চায় আপনাদের মাধ্যমে যোগাযোগ করে আমাকে পাই, পাইলে পাইতে পারে। আমি তো আর এখানে থাকবো না ওটাই আপনাদের সাথে।
দর্শক আপনারা শুনছেন তার জীবনের গল্প। তাকে যদি আপনাদের ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, আমি আবারও বলি, তার দীপার যদি কেউ দায়িত্ব নিতে চান, তার একটা স্ক্রিনশট মেরে এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিবেন। আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। ভিডিওটা ভালো করে দেখবেন। এই নাম্বারটি আমাদের ইউটিউব কর্তৃপক্ষের। যদি আপনাদেরকে দীপার ভালো লাগে, দায়িত্ব নিতে চান, তাহলে অবশ্যই তার একটা স্ক্রিনশট মেরে তারপরে কল দিবেন। এর আগে অযথা কোনো ভাই কল দিবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।